ও নানা নানা নানির বেলা যায় বুঝা গা।
আরে
মামি বাড়িতে আছেন গো? মামি বাড়িতে আছেন? খিদার জ্বালা তো পেট লাগতারি না। মামি বাড়িতে নাই? মামি
ভাই আইছো, ভাই আমার লাগে কি নিয়ে আইছো?
ভাই তোর লাই কি আনমু, আমি তো খিদার জ্বালা থারি না।
ও আনছো না?
না কিছু তো আনতারি নাই, খিদার জ্বালা। তোর মার একটু ডাক দে।
ও মা ভাই আইছে, ভাই যাও।
কিরে কি কস? কো তোর ভাই কো? ওরা সংসার চালা পাসি না, আবার আইছে তোর ভাই কো? তোর ভাই কো? কো তোর ভাই? পারি না, আবার আইছে সাইলের লাগি। যা যা যা, সাইকেল দিয়ে তোমরা যা।
মামির কাছে আইছিলাম দুটা ভাতের লাগি, ভাতও দিল না, মাইরে দে রাখা দিল। মামু আমি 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 কুদ্দুসে, আমি কুদ্দুসে, ডরাই না, ডরাই না মামু।
ও কুদ্দুসে?
ও মামু।
ও মাই মাই গো, আমার কইলে পানি নাই। তুই কান্দোস কে মামা?
মামি মারছে, কটা চাইছিলাম দিল না।
তোর মামি তোরে মারছে?
ও
আজকে আমি বাইতে যাই হলো বাইক না।
আমার কি দাদা বেটটা শেষ।
আহারে বাইক না রে, আমি মামা আমি আজ বাইক যাইলি তোর লিয়া।
বেটটা শেষ।
আয় তুই আর ব, আমি বাইতে না আমু, যতক্ষণ পর্যন্ত না আমু এতক্ষণ পর্যন্ত বাইক না তুই যাবি না।
না ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। খালি 5টা মিনিট ববি, যামু আর যামু।
যাও।
ঠিক আছে।
আমি বললাম মামু।
যাইস না কিন্তু।
না মামু আমি আছি।
আজকে আমারে বাইক না মারলো, খালি বাইতে যাই লই শেষ বুয়াজ গো। হ্যাঁ ঘটনা খারাপ রে। এ গুলশান, এ বাচ্চা মারো, ঘটনা খারাপ হয়ে গেছে গাই রে। এ গুলশান,
এ কি হইছে, কি হইছে? দাও করে।
আয় হায় রে, ঘটনা জানো না তুমি? হনো আয় হায় রে, তুমি জানো না? হনো তোমার ঘর বাড়িতে না, বাড়ি ঘর ভুইরা তোমার আব্বার ঠ্যাং পড়ছে, ভুইরা মুইরা সব সার হয়ে গেছে গা। আয় হায় রে, খবর শুনছো না?
আয় হায় রে, তুমি তে কি কও? আল্লাহ কি কও তুমি তা? আমার বাপের কোন ঠ্যাংটা জানি ফুটছে গো?
না জানি জানি কোন ঠ্যাং জানি ফুটছে, আল্লাহ জানে।
আমার বাপের মার কোন ঠ্যাংটা জানি ফুটছে গো?
না খাই আমার মরার মতো মরে হইছে।
ও গো।
হ্যাঁ, অনেক কান্দে কোনো লাভ হইব না। গরম সাইলটা আসেনি, ট্যাবুটে থাকলে দিয়ে দাও।
কি করতাম আমি?
তোমার আব্বা তো না খাইলো, সে নিয়ে যেতে হইব। অনেক গরম কি কি আছে দিয়ে দাও
আছে পাশের চাইল আছে
তো, দিয়ে দাও। গরম ট্যাবুটে থাকলে সাফ করে দিয়ে দাও।
ও আমার মারে বাঁচাইও, বাপেরে বাঁচাইও।
এইটা আল্লাহ চিন্তা করো।
আচ্ছা আচ্ছা।
দাও দাও না। আহারে আব্বার কোন ঠ্যাং জানিয়ে পড়ছে রে, আল্লাহ জানে রে। তাড়াতাড়ি করো। হায় রে,
রে আব্বা রে, আম্মা রে, সব পুড়ে গেছে রে, কিছু টিয়া তো দিতে হইব রে, ও বাপে তো খাইতে হইব। চাইলেও তো নাই, 5 কেজি চাইল আছে, এটি আমার বাপে চলতে পারবো। আরে আব্বা রে, নাও নাও, আগাও আগাও, ধরো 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 নাও।
আহারে আব্বা রে, নামা নামা নামাও। আরে বাপ, ওজন তো কম না।
হ্যাঁ ওজন বেশি হয়েছে।
আচ্ছা তো এটা আলগিদা দাও, আলগিদা দাও।
আচ্ছা ধরো। আরে আব্বা রে, আরে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, গেল না না তো সব পুরা তো ছাই হয়ে গেছে।
আরে
যাও যাও যাও।
আচ্ছা তুমি, আমি যাইতেছি, তুমি আহা।
আচ্ছা আমি আসি, তুমি যাও।
আরে মামা যে তুই গেল, আমার তো কোনো নাম নাই, কি দা তারি না আইবো নাকি না আইবো, কিন্তু ও কইয়া গেল না।
আরে আমার বাইক নাই আইছে, সাইল দিবার চাইছে না, মানে বাপের বাড়ির কথা নাম শুনছে, সাইল বেশি করে দিছে, নিবার পারি না। আয় হাই রে মায়ে গো মায়ো মা, নামা মামু আইছি মামু, নামাও
মামু আইছ? মামা
মামু।
মামু এই যে গেল, ও নাইলা না, এতক্ষণ আমার মন হইলো
আরে সাইল তোর মামি তো সাইল দিবার চায় না, কি কই আনছি তুই তোর জানোস না মামা?
কি সে।
হ্যাঁ শুন ঘটনা কইতাছি। হ্যাঁ তোর মনে করতে সাইল আমি আনছি, তুই নিয়ে কদিন চলবি, চললে খাবি আর কাম কাজ করিস, ঠিক আছে?
আচ্ছা মামু কর মনে ইনশাল্লাহ কর
ইনশাল্লাহ কাম কাজ করিস। তাহলে বাইক নিয়ে ল, মাথা তুলে দে, বাইক তুলে যা, ল
মামু দাও। আরে বাবরে বাড়ি দি মামু
ল দশতি উঠ, যা যা বাইক না, কাম কাজ তাহলে করিস, ঠিক আছে?
ও দোষী। আচ্ছা মামু কর মু।
যা যা। আরে শরীরের শক্তি নাই এক সময়।
ও মাই গো, তোর নানার কোন ঠেঙ্গা জানি পড়ছে রে, ও পুত্রে ভূত,
ও আমার নানির বেলা যায় বুড়ি আছে গা, নানি কোন ঠ্যাংটা পড়ছে।
কোন জায়গাটা জানি পড়ছে রে, আমি কইতে পারতাম না রে।
ও নানা গো, নানা, নানা গো,
ও নাতি,
নাতি নাতি কি হইছে তো বিলাপ করস করে?
আল্লাহ আব্বা আইছো? আব্বা তোমার কোন ঠ্যাংটা পুড়ছে? আব্বা আব্বা কোন ঠ্যাংটা পুড়ছে?
আরে আমার তো ঠ্যাং পড়ছে না, আমার নাতির লেগে বড়ি আনছি 1 কেজি কানি।
আব্বা কোনটা
আমার না, আমার ঠ্যাং তো ভালো, আমি তো গানমরা বাজার তাইছি, নাতির লেগে বড়ি আনছি।
কইলো তুই তোমার ঠ্যাং বেলা ঘুরে গেছে গা, ঘর দুয়ার বেলা ঘুরে গেছে গা। কারণ বাজার গেছিলা হ্যাঁ তুই ঘর বেলা তোমার ঘর বেলা ঘুরে গেছে গা।
হ্যাঁ জি ততে না আমি কয়ে।
ও নানা নানা নানির বেলা যায় বুড়া জায়গা।
আরে তোকে কেডা কইছি ইতা নানি ছায়া পড়ছে?
মায়ের জামাই দি কইলো তুমি ঘর বেলা ঘুরে গেছে,
আরে না, এখন কিছুই হইছে না।
আব্বার বেলা ঠ্যাং পুড়ছে, মার বেলা যায় পুড়ছে, তে কি কইলো?
আরে না, তো করে কেডা কইছে ইতা?
তোমার মায়ের জামাই কইছে।
মায়ের জামাই কো
মায়ের জামাই ধরো ডাইল নিছে, চাইল নিছে, টিয়া নিছে, কত কিছু নিল গো। এটা কইয়া আমারে।
আই খেয়ে রে কস কেজি সব সাল তো নিচে গা তুলে।
ও ও গো
আরে সব তুমি মিছা কথা কইছে বাউজুরতে। আরে কি কস, এগুলা তো আমার বাড়িতে নেয় নাই তোরা।
আরে কি কও, সব দুলে গেল গো তোমার মেয়ের জামাইয়ে।
আরে এডি সব মিছা কথা কয়ে নিছে তোর জামাইয়ে, আমার বাড়িতে কিছু নিছে না।
ও মাই ও গো, সব নিচে গা আমার। আমি কি কামু, আমি কি কামু গো,
এ নাতি রে, নাতি শেষ করে লাইছে রে আঙ্গরে রে।
আমার সব লইয়া গেছে আমার।
আইছে এই শালি,
এ গোলাম কি কস তুই?
আমার বাইক নাই আইছে, আমার বাইক নিয়ে আইছে সাল দি সত্তা।
আরে নাতি নাম রে।
তোর বাপের বাড়ির কথা কনে তুই সাল ডাল টিয়া পয়সা সব দিয়ে এলেছ।
ও
আজকে তোর আমি
গোলামে করে কি রে গোলামে?
আমি কই যান
আরে জামাই কিসে?
বিচার করে দিয়ে জানে না।
আর জামাই তুমি যেই মাইর দেওয়া শুরু করছো আমি তো ডরাই গেছি গা।
আরে আপনার কোনো ডর নাই, আমরা বন, আমরা বন নাই, আপনার কোনো ডর নাই।
জামাই যেই দেওয়া শুরু করছো জামাই তুমি, জামাই বউ এনে বউ, জামাই বউ।
শুনেন আমি কই, আপনার মায়া আমার বাইক নিয়ে আইছে, খাবার দিছে না, বাদ চাইছে এক মোট, বাদ দিছে না, বাদ চাইছে দিছে না, ঠিক আছে?
হ্যাঁ
আপনার বাড়ির কথা কইছি, চাল ডাল টিয়া পয়সা ডিম বেতারটা অগল মের মেরে বাইরে আয় পড়ছে। পয়সাটা কি সরকারি?
এ গোলামে তার বাইক নিয়ে দিয়েছে।
তার টাকা।
এ গোলামে কে মিছা কথাটা কইছে, গোলামের গোলামে এ গোলাম।
আবার কথা কয়, আবার মিছা কথা কয়, কথা কয়।
জামাই তুমি আমার যেই মাইর গঞ্চ আমি তো ডরাই গেছি গা। জামাই যাওয়ার হইছে, মাইয়াটারে মাফ করে দাও, যাও ঘরে যাও,
আচ্ছা ঠিক আছে,
আব্বা আমার আর মাইরো না।
যাও যাও ঘরে যাও, যাও
খালি আপনার মায়াটা আমার হুলো না লাগিয়ে বাইসে গেছে, বুঝছেন?
যাও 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 ঘরে যাও, যাও যাও মাইয়া যাও ঘরে যাও।
আন্না ওর লেন ঠ্যাং ললি বলি কোনো কিছু থাকুন নাইলে আমার আব্বা একবার তারি বাগা আব্বা।
হ্যাঁ বাবু জামাই যাও, তোমার জামাই ভালা, যাও যাও।
আচ্ছা ঠিক আছে।